কয়েক কোটি ব্রহ্মা বিচরণ করছে, কারো চারটে মাথা, কারো পাঁচটা মাথা, কারো তিনটে মাথা, কারো দুটো মাথা। আমরা মানুষ, আমরা জানি কতটুকু।
আর ধর্মের বিষয়ে যে প্রশ্নটা সবথেকে প্রাসঙ্গিক সেটা হচ্ছে ধর্ম কি?
কিছু কিছু মানুষ মনে করে ধর্ম হচ্ছে একটা বিশ্বাসের সমষ্টি মাত্র। নাস্তিকদের মধ্যে ধর্ম হচ্ছে সেকেলে একটা জিনিস, ব্যবস্থাপনা, যার মধ্যে শুধু ধর্মের গোঁড়ামি রয়েছে, অন্ধবিশ্বাস, কুসংস্কার, এ সমস্ত ভরা রয়েছে। ধর্ম যে শব্দটা সংস্কৃত শব্দ ধৃ থেকে এসছে। ধৃ শব্দের অর্থ হচ্ছে ধারণ করা, অর্থাৎ যে বস্তু যে বৈশিষ্ট্য ধারণ করে সেটা হচ্ছে সেই বস্তুর ধর্ম। তোমার বাড়িতে মা আছে, বোন আছে, তোমার স্ত্রী আছে, তুমি তিনকে কিন্তু তিন রকম নজরে দেখো। মাকে যে নজরে দেখো নিশ্চয়ই বউকেও সেই নজরেই দেখো না, বোনকেও সেই নজরে দেখো না।
না, একদমই না।
এই নজর শেখাবে তোমাকে ধর্ম।
আমাদের জীবনে আমরা গীতা পাঠ করে বা ramayan পাঠ করে বা সেখান থেকে কিছু শিক্ষা নিয়ে আমাদের জীবনকে সঠিকভাবে পরিচালনা করতে পারি, সেটা কিভাবে সম্ভব?
হুম। বন্ধু যদি ভুল হয় তবে কিন্তু তুমি তার জন্য তুমি পানিশমেন্টও পাবে, যেটা কর্ণ পেয়েছে। একটা শক্তি তো তোমাকে মানতেই হবে যে যেটা আছে।
আমরা এই তিন শক্তি নিয়ে অনেকবারই কথা বলেছি, অনেক আলোচনা করেছি, বিভিন্ন লোক বিভিন্নভাবে আমরা আলোচনা করেছি, কিন্তু তিন শক্তির মধ্যে খুব জানতে ইচ্ছা করে সব থেকে শক্তিমান কে?
আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী আমাদের চারটি যুগ আছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। চারটে যুগ যখন একবারে শেষ হবে তখন হবে এক দিব্য যুগ।
হুম,
একাত্তরটি দিব্য যুগ কাটলে তবে এক মনমন্তর হয়।
আচ্ছা।
সতেরো মনমন্তর কাটলে তবে ব্রহ্মার একটা দিন কমপ্লিট হয়। গীতা জাস্ট খুলবে, যে পেজটা বেরোবে সেই পেজটা তুমি পড়বে, তোমার সমস্যার সমাধান সেই পেজেই পাবে।